নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। আজ আমি আগে একটি দিয়েছিলাম ব্যবসার জন্যে, অনেক দাদারা চিনেনি গাছ, রেড়ি গাছ কেমন দেখতে, সেটি আজ দেখাবো। তার আগে কিছু কথা বলবো। এইসব লাইনে তন্ত্রবিদ্যা শিখতে হলে প্রথমে আগে দীক্ষা মন্ত্র প্রয়োজন, দীক্ষা নেবেন এবং এই তন্ত্র মন্ত্র কেউ যদি শেখায় বা শিখেন, সে যদি কোনো পয়সা নেয় যে আমি এই বিদ্যাটা নেব, এর জন্যে এত দাম, এই বিদ্যাটা দেবো, এর জন্যে এত টাকা, তাহলে সেই নাও হতে পারে সেই বিদ্যা কাজ। মাথা রাখবেন ভালো করে, বিদ্যাকে দান করতে হয়, কোনো পয়সার বিনিময়ে বিক্রয় করা চলবে না, তবেই কাজ হবে। এবার আসল কথা আসি। এইটি দেখে রাখুন গাছ, এইটি হচ্ছে, দেখে রাখুন আগে। এই গাছটি প্রায় দেখাতে পাওয়া যাবে নদীর ধারে। এবং ফল দেখুন, ফল হয়েছে, ফল হয়েছে দেখুন, ফলটি লোমযুক্ত, কিন্তু কাঁটা নয়, কিন্তু পুরো গাঁথা হবে না, এই জায়গায় যাচ্ছি কিচ্ছু হবে না, লোমযুক্ত। এটা হচ্ছে রেড়ি গাছ। এটি কি করতে হবে, রবিবার সকালে স্নান করে এই গাছে গোড়ায় যাবেন, একটি পান নেবেন, একটি সুপরি এবং পয়সা নিয়ে গাছের গোড়ায় এই মন্ত্রটি বলবেন, এ বৃক্ষ তুমি জাগো, তোমাকে যেই কাজে লাগাই সেই কাজে লাগো, বৃক্ষরূপী দনার্দন বলে হাত জোড় করে প্রার্থনা করে এক টানে তুলবেন, নিঃশ্বাস বন্ধ করে, এবং কাঁচা আটা থাকবে। পূর্ব মুখে শরীরের ছায়া যেন এই গাছের উপর না পড়ে, এটি খেয়াল রাখতে হবে। একটানে তুলে এর কিছু মূল নেবেন, একেবারে শিকড়, শিকড়টি নিয়ে তামার কবজে দিয়ে বাঁ হাতে দিয়ে মন্ত্রপুত করবেন। ওং হিলিং শ্রীং সিদ্ধিদাতা গণশয় নম। ওং হ্রিং শ্রীং সিদ্ধিদাতা গণশায় নম। 10 বার জপ করবেন। নিয়ে ওই মাদুলিটি তুলসী গাছের গোড়ায় তুলসীর মাটি এবং সর্ষার তেল দিয়ে মুখটি আঁটবেন, হেঁটে লাল ঘুমসিতে ডান হাতে ধারণ করবেন। ছেলে হলে ডান হাত, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। এবং যাদের ব্যবসা প্রচুর ডাউন খাচ্ছে, এইটাও ব্যবসা। আরেকটি বলে দিচ্ছি, কোনো জায়গায় কাক খাদ্যদ্রব্য খায়, পাশাপাশি আপনি কোনো খাদ্য দিচ্ছেন, ভাত বা কিছু দিচ্ছেন, প্রতিদিন খায়, ওই খেতে খেতে কোনো দিন যদি কাক গা থেকে একটি পালক পড়ে যায়, সেই পালকটি নিয়ে ক্যাশ বাক্সে যদি রাখা যায়, ব্যবসায় উন্নতি হবে। আর একবার বলে দিচ্ছি শুনুন, রেড়ি গাছ, রবিবার, পান সুপারি, পয়সা, মানে পয়সার উপরে সুপারিতে থাকবে। মনস্কামনা জানিয়ে বৃক্ষ দেবতাকে জানিয়ে, হে বৃক্ষ তুমি জাগো, তোমাকে যেই কাজে লাগায় সেই কাজে লাগো, বৃক্ষরূপের দনাদন বলে এক টানে তুলে নিয়ে তামার কবজে এর মূল বা শিকড় দিয়ে ওং হ্রিং শ্রীং সিদ্ধিদাতা গণসায় নম 10টি বার জপ করে লাল ঘুমসিতে ডান হাতে পরবে। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। এবং কাক যেখানে প্রতিদিন খাদ্য খায়, সে যদি ওই যে ব্যক্তি প্রতিদিন খাদ্য দেবে, ওই কাক যদি পালক ফেলে দিয়ে যায়, ওই কাকের পালকটি নিয়ে ক্যাশ বাক্সে রাখবেন, এতে ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে। আর একবার দেখে রাখুন, এটি রেডি গাছ, দেখুন ঠিক পিফা গাছের মতো কিছুটা, আর ফলটা আর একবার দেখুন।
রেডি গাছ। এরপরেও যদি না কেউ বুঝতে পারেন তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।